Hey guys, তোমরা কি জানো শিমরাইল বল্লভপুর আনন্দভুবন ব্রিজের নিচে জাল পেতে প্রতিদিন দুই টনের অধিক মাছ ধরা হচ্ছে? অবিশ্বাস্য হলেও সত্যি, আমার পিছনে যে জালটি দেখতে পাচ্ছেন এই জালটি দিয়ে প্রতিদিন দুই টনের অধিক মাছ ধরা হচ্ছে এবং সেই মাছ ধরার সম্পূর্ণ প্রক্রিয়াটি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমরা জানি গত কয়েকদিনের ভারী বর্ষণের ফলে এবং ভারত থেকে নেমে আসা পানির কারণে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে কিন্তু বন্যার সৃষ্টি হয়েছে। সেই ধারাবাহিকতায় কিন্তু আমাদের কসবা এবং আখাউড়া উপজেলাতেও বন্যার সৃষ্টি হয়েছে এবং মানুষের বিভিন্ন পুকুরে চাষ করা মাছ কিন্তু লোকাল জলাশয়ে মিশে গিয়েছে এবং সেই মাছকে কেন্দ্র করেই শিমরাইল বল্লভপুর আনন্দভুবন ব্রিজের নিচে শিমরাইলের ভাইয়েরা বড়া জাল পেতে কিন্তু মাছ ধরছে। আমার পিছনে যে বিলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিশাল বড় একটি বিল এবং এই বিলের সম্পূর্ণ পানি এই ব্রিজের নিচ দিয়ে প্রবাহিত হয় এবং যার কারণে এই বিলের কিন্তু এই বিলে কিন্তু প্রচুর পরিমাণ বিভিন্ন পুকুর থেকে ছুটে আসা মাছ আছে এবং এই বিলের সম্পূর্ণ পানি এই ব্রিজের তল দিয়ে প্রবাহিত হওয়ার কারণে শিমরাইলের ভাইয়েরা এই ব্রিজকে কেন্দ্র করে এই ব্রিজের নিচে কিন্তু তারা বড়া জাল পেতেছে, যার কারণে এই বড়া জালের মধ্যে প্রচুর পরিমাণ মাছ ওঠে। দশ মিনিট অন্তর অন্তর জাল টান দিচ্ছে এবং প্রতি টানে এক মণ থেকে দেড় মণ পর্যন্ত মাছ উঠছে এবং বিভিন্ন ধরনের মাছ, কাতলা, বোয়াল, রুই এবং দেশি বিদেশি মাছ সহ কিন্তু এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে। এবং এই মাছকে কেন্দ্র করে এই মাছ জালে জাল দিয়ে মাছ ধরার যে সুন্দর দৃশ্য, সেই সুন্দর দৃশ্য দেখার জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানুষ ভিড় করছে এবং বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ মাছ নিচ্ছে এবং আপনারা চাইলেও কিন্তু এখান থেকে অত্যন্ত সুন্দর এবং ফ্রেশ মাছ নিতে পারেন।
এখানে দুই ধরনের মাছ বিক্রি করা হয়, অর্থাৎ চারশো গ্রামের নিচে যে মাছগুলো পাওয়া যায় সেগুলো একশো টাকা কেজি ধরে বিক্রি করা হয় এবং চারশো গ্রামের উপরে যে মাছগুলো পাওয়া যায় সেগুলো দেড়শো টাকা কেজি বিক্রি করা হয় এবং সময় সাপেক্ষে সেগুলার দাম উঠানামাও করতে পারে। এবং এই কেনা বেচাকে কেন্দ্র করে কিন্তু আপনারা মাছ কিনতে চাইলে কিন্তু এখানে আসতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনারা স্বচক্ষে মাছের মাছ ধরার যে চমৎকার সুন্দর দৃশ্য সেটাও কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। তাছাড়াও কিন্তু এই বল্লভপুর শিমরাইল আনন্দভবন ব্রিজে কিন্তু এই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসেন, এখনো আসেন। আর বর্ষাকালে এই জায়গার সৌন্দর্য ফুটে ওঠে।